সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর শনিবার এবং মঙ্গলবারে হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়। আজ মঙ্গলবার উনিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। আর সামনে দেখছি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এখানে দুইটি বাছুর কিন্তু তখন থেকে দাম চলছে। আমরা বাছুর দুটি একটু দেখাই। এইটা একটা দেখি একটু দেখছেন, এটা একটা। কত ভাই, কত বললো দাম?
দাম ভাই হালে চাচ্ছি ভাই এক লাখ বাইশ, বাইশ চাচ্ছি ভাই।
বাস আপনারা দাম বলছেন চাচা? কত বললো কাস্টমারে?
কাস্টমার বলতেছে ভাই একশো দুই তিন।
দুই তিন, একশো বাইশ চাচ্ছে, একশো দুই তিন বলছে এই দুইটা। আর কত হলে দেওয়া যাবে ভাইয়া? দশ পর্যন্ত। পঞ্চান্ন করে এক লাখ দশ পর্যন্ত হলে বিক্রি করতে চান এই দুইটি। এইটা সম্ভবত দাম চলছে।
কি কাঁদে নাই উনি?
কত কত কইছেন ভাই?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন।
কিনতেছি ভাই।
কত বললেন দাম?
এটা এটা চুয়ান্ন হাজার বললাম, চুয়ান্ন।
হ্যাঁ চুয়ান্ন। ওনারা কত চাইলো?
কুয়ানা চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
শাহিওয়াল।
পঁয়ষট্টি এবং চুয়ান্ন। এই যে এইটা দাম চলছে। কত চাচা লাস্ট কত? লাস্ট ষাট। ষাট আর চুয়ান্ন। এই যে দেখছেন এইটি।
এই দালালও নয় কিছু নয়, ঠিক আছে। দিলে কথা কবি।
এটা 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 ভাইয়া কি অবস্থা? এটা কত দাম? বাউান্ন। কত বলছে ভাই? পঁয়তাল্লিশ ভাঙতে। আর বিক্রির দাম কত? সাতচল্লিশ আটচল্লিশ। সাতচল্লিশ আটচল্লিশ হলে এটা বিক্রি করতে চায়, আর পঁয়তাল্লিশ ভাঙাতে দাম বলে।
মুই হারানু না, মুই এই যে এই বিঘে তো আছো, যে বিঘে গরু দেখিলাম।
কি ভাই ঠিক আছে?
দেখাচ্ছি ভাই।
বিচি ঠিক আছে তো নাকি? এটা কি ক্রস শাহিওয়াল নাকি?
সাইওয়াল ভাই, সাইওয়াল, সাইওয়াল
শাহিওয়াল।
ভাই। দাম কত দিছেন? দাম বাষট্টি। সাড়ে দামটি ভাঙা যাবে?
কত? সাড়ে চামঠি মানে সাড়ে পঁয়তাল্লিশ। উনি কত বললো? পঁয়তাল্লিশ ভাঙতে, পঁয়তাল্লিশ ভাঙতে। আর আপনি কত চাইলেন লাস্ট? ওখানে উনি কত বলছে?
ওরা আটচল্লিশ বলে,
আটচল্লিশ। আর লাস্ট কত চাইছেন ওরা?
লাস্ট বাউন্ন হলে দিয়ে দেবো।
বাউান্ন। আটচল্লিশ এবং বাউান্ন। এই যে এইটি দেখছেন, দেখা দেখে চলছে।
এক হাজার জীবন ওরা
ভাইয়া এটা এটা কি অবস্থা বলেন তো? দাম কত চাচ্ছিলেন? কত? ওরে বাবা, এত দাম কেন? বলছে কাস্টমার কত বললো? দামে কহে না, গৃহস্থ নাই। আমরা এগুলো দেখলাম শাহিওয়াল, সেই সাথে কিছু ছোট ক্রস ফ্রিজিয়ান গরুর একটু দামে ধারণা দেব। এর দাম কত বলেন তো? বিয়াল্লিশ চাচ্ছেন। আর কাস্টমারে কত কি বলে?
ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। দেবেন না? কততে দেওয়া যাবে?
আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ পর্যন্ত হলে এটা দেওয়া যাবে, আটত্রিশ। আর এটা এটা চাচা এটা আর এটা কত চাওয়া? বুঝলাম না।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এ ভাই কিনলেন কততে কিনলেন ভাই? দেখি দেখি কত কিনলেন? একান্ন। একান্ন হাজারে কিন্তু এটা কিনে নিয়েছে। এই যে দেখছেন এইটি।
আর এটা এটা কত বললো কাস্টমারে? পঞ্চাশ। বিক্রির দাম আর এক হাজার উপরে, পঞ্চাশ পর্যন্ত দাম বলছে, আর এক হাজার উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। দেখছেন এই পাশে এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। এটা কত দাম? ষাট। কত বলে কাস্টমারে? চল্লিশ বিয়াল্লিশ। বেচা কেনার দাম কত? আটচল্লিশ হলে এটা বিক্রি হবে, আটচল্লিশ পর্যন্ত, সর্বশেষ আটচল্লিশ। তো দর্শক শ্রোতা দেখছেন যে এই এই সাইজের ফ্রিজের এবং ক্রস জাতের সারে কিন্তু আমদানিটা খুব বেশি থাকে, তবে শাহিওয়াল জাতের ছোট বাছুরের আমদানিটা কম থাকে এই হাটে। আপনারা যদি বড় বড় সাইজের শাহিওয়ালগুলো কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে ব্যাপক পরিমাণ আমদানি হয়, তবে ছোট শাহিওয়াল বাছুর আমদানির সংখ্যাটা কম হয়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।